মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম gemini. কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে। মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। নমস্কার বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মিথুন রাশি বা gemini রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। আজকের এই রাশিফলটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 19শে সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর এবং 21শে সেপ্টেম্বর মহালয়া তিথি থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি মিথুন রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল মিথুন রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনের অনেক অগ্নি পরীক্ষা আপনাকে দিতে হয়েছে, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার কাঁধের উপরেই এসে পড়েছে, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত জীবনের স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো একাই সব কষ্ট নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারে সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। তবে যে কোনো দিক থেকে যে কোনো সমস্যাই আসুক না কেন, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি ক্ষেত্রের পর সেই বহু প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই মিথুন রাশি বা gemini রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা গ্রহগতির পরিবর্তনের কারণে, শত্রুতার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মিথুন রাশি বা gemini রাশি হিসাবে দেখতে পাবো। তাই আপনাদের কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে উন্নতি আসছে, পরিবর্তন শুরু হতে যাচ্ছে। কেরিয়ার, কর্মসংস্থান কিংবা ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়টা আপনার জন্য খুবই ভালো আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে মিথুন রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি, অনেকটাই সম্মান অর্জন করতে পারবে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর দূর হয়ে যেতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তি সম্পর্কের বা সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে। এক বিরল ও শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী ধন এবং সৃষ্টির দেবী হিসাবে আপনার জীবনে, আপনার ঘরে প্রবেশ করতে চলেছে, আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, খুশি এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন, পরিবারের বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার অপেক্ষায় ছিলেন কিংবা পরিবারের উন্নতি করার অপেক্ষায় ছিলেন, অর্থনৈতিক পরিস্থিতির কারণে এতদিন করতে পারেননি, সেই জিনিসগুলি এরপর কোনো বাধা ছাড়াই কিনতে পারবেন কিংবা পরিবারের আর্থিক উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ভাগ্যের এক নতুন মোড়, শনি মহারাজের আশীর্বাদে এক মহাজাগতিক পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এবার আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে শুরু করবেন। আপনার যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মসম্মান, হারানো আত্মবিশ্বাস এরপর ফিরে পাবেন। আপনার সুপ্ত ভাগ্যের দরজা এরপর খুলে যাবে। যে কোনো জায়গায় সংসারে, সমাজে, অফিসে আপনাকে পদচ্যুত করা হয়েছিল কিংবা আপনার মান সম্মানকে অপমানিত করা হয়েছিল, সেই জায়গায় হারানো মান সম্মান ফিরে পাবেন। হারানো পথগুলি আবার পুনরায় ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই এবার পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে পরিণত হতে দেখতে পাওয়া যাবে। যারা কর্মহারা, চাকরিহারা হয়েছিলেন, তারা নতুন করে সেই সমস্ত পথগুলিকে ফিরে পেতে পারবেন। মিথুন রাশির মানুষের পর বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে আপনারা একের পর এক জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, সর্বদা ধর্মের পথে চলবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন জীবনে সব কিছু সহজ এবং সফলভাবে জয়লাভ করতে পারবেন, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবালী হনুমানজির জয়। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় হবে, আপনার জয় ঘোষিত হবে। যারা আপনাদের হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক যে বিষয়গুলি এতদিন হারিয়ে গিয়েছিল আবার ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তারপরে দীর্ঘস্থায়ী হবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে। এতদিন শনি, মঙ্গল কিংবা রাহুর নেগেটিভ দৃষ্টি চলার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে পরিবারের মানুষজনরা বা মিথুন রাশির মানুষরা নিজেরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা পারিপার্শ্বিক দিক থেকে একটা শত্রুতার সম্মুখীন হতে হচ্ছিল। এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। মূলত স্বাস্থ্যের জায়গায় পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশান জাতীয় বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছিল। অনেকের ক্ষেত্রে শরীরের নিচের পোর্শনের কিছু সমস্যা, বাত বেদনা দেখা যাচ্ছিল। সেই জায়গার সমস্যাগুলি মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘর কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকে সেই সমস্ত ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে এবং ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। আপনার সব ইচ্ছার এরপর পূরণ হবে, আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, আপনার জীবনে সৌভাগ্যের দ্বার এরপর খুলে যাবে। এখন যা কিছু ভাববেন সব কিছুই পূরণ হবে। প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত সুযোগগুলি আপনার হাত থেকে পিছলে গিয়েছিল সেইগুলিকে এরপর প্রাপ্ত করতে পারবেন। যা আপনারা এতদিন হারিয়ে ফেলেছিলেন তা ফিরে পাবেন। সেটা সম্পর্ক হোক, চাকরি, ব্যবসা কিংবা যে কোনো জায়গায় আপনি সব কিছু ফিরে পাবেন। কারণ এখন আপনাদের ভাগ্য আপনাদের বিরুদ্ধে নয়, আপনার সাথেই আছে, আপনার পক্ষে মহাবিশ্ব সাথ দিতে চলেছে। এরপর আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার স্বয়ং জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে আপনার জয়গান শোনা যাবে। অন্যদিকে যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে সমস্যা ছিলেন সেই বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। দাম্পত্য জীবনে যাদের ঝগড়া অশান্তি চলছিল, স্বামী স্ত্রীর মধ্যে আলাপ আলোচনা সেরে নিন, দেখবেন সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে।
আগামী সময়কালের মধ্যেই আপনার আচার আচরণ সকলের মন জয় করবে। যেসব জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে শুভ ফলাফল পাবেন ও হারানো অর্থ ফেরত পেতে চলেছেন। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে কোনো প্রকার আবেদন যদি করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন,